আসসালামু আলাইকুম দর্শক, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে দেখাচ্ছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের ফলন। এই ঘাসের কোনো বীজ পাওয়া যায় না। এই ঘাসটি ইন্দোনেশিয়ান থেকে আগত হয়েছে। এই ঘাসের বীজ আমাদের থেকে নিতে পারবেন, পরিপক্ক কাটিং নিতে পারবেন। এই ঘাসটিতে প্রচুর পরিমাণ ফলন হয়, প্রচুর পাতাযুক্ত ঘাস। এই ঘাসটি খাওয়ানোর জন্য কোনো মেশিন বা যন্ত্রের ব্যবহার করা হয় না। এটি সম্পূর্ণ গোড়া থেকে আগা পর্যন্ত সব গরুতে খেয়ে ফেলতে পারে এবং ছাগলেও খেতে পারে। এই ঘাসটি খুব নরম কোমল একটা ঘাস। এই ঘাসটিতে প্রোটিন আছে 22 থেকে 25%, আপনারা গুগল থেকে সার্চ করে দেখতে পারেন। এই ঘাসটি আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে পরিপক্ক স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং নিতে পারেন এবং কিভাবে লাগাবেন, কিভাবে পরিচর্যা করবেন সকল কিছু বুঝে নিতে পারেন। এই ঘাসটি লাগানোর জন্য অবশ্যই উঁচু জমিন সিলেক্ট করতে হবে। উঁচু জমিনে অবশ্যই ঘাসটি বেশি ফলন ফলে। এই ঘাসটি যদিও বর্ষার পানিতে ডুবে গেলেও হয়, কিন্তু জমাটবদ্ধ পানিতে হয় না। যদি জোয়ার ভাটা পানিতে নেমে যায় তাহলে এই ঘাসটির ফলন হয়। সো আপনারা উঁচু জমিন সিলেক্ট করবেন, গাছটি লাগাবেন। গরু ছাগলের জন্য ঘাস অত্যন্ত গুরুত্বপূর্ণ।